প্রিয় দর্শক, আড়াই গজ কাপড় থেকে আটত্রিশ ইঞ্চি ঝুলের একটি ফ্রোক কাটিং করে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ফ্রকের ঝুলের অংশে গোল কাটিং হবে, অর্থাৎ গোল জামা স্টাইলে কাটিং হবে, দেখতে পাচ্ছেন। তো আমরা এর জন্য হাফ ইঞ্চি অথবা এক ইঞ্চি বাড়তি চোদ্দো ইঞ্চিতে দাগিয়ে নেব। তো ডাবল ভাঁজে ভাঁজ করে দাগগুলো সম্পূর্ণ করতে হবে। যেভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন সেম একই প্রসেসিংয়ে আপনাকে কাটিংগুলো সম্পূর্ণ করতে হবে। মোট বিয়াল্লিশ ইঞ্চি নেব, বিয়াল্লিশ ইঞ্চির তিন ভাগের এক ভাগ চোদ্দো ইঞ্চিতে দাগিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এবারে কাটার স্কেলের সাহায্যে দাড়িটা টেনে দিলাম, টেনে দেওয়া হয়ে গেল। আমরা বডির মাপটা আগে সিঙ্গেল করে বের করে ফেলবো। এর জন্য আবারও আপনাকে ডাবল ভাঁজে ভাঁজ করে নিতে হবে অপর পাশে, দেখতে পাচ্ছেন। চোদ্দো ইঞ্চি থেকে অপর পাশে ভাঁজ দেওয়ার ফলে আমাদের মাপটা আঠাশ ইঞ্চিতে চলে আসলো, দেখতে পাচ্ছেন। তো আঠাশ ইঞ্চি নিয়ে আমরা বডির কাপড়টা কাটিং করব। ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন, বডির কাপড়টা কাটিং করার পর সিঙ্গেল করে আমরা আবারও এটাকে ডাবল ভাঁজে ভাঁজ করব, দেখতে পাচ্ছেন। পঁয়ত্রিশ ইঞ্চি বডির মাপ বের করার জন্য আমরা ছত্রিশ ইঞ্চি লাগিয়ে দেব, ঝোলা দুই ইঞ্চি বাড়তি রেখে। তাহলে ছত্রিশের তিন ভাগের এক ভাগ নয় ইঞ্চি, নয় ইঞ্চিতে নয় ইঞ্চিতে ভাঁজটি দিয়ে ফিতার সাহায্যে আবারও চেক করে নেব যে ভাঁজটি নয় ইঞ্চিতে দেওয়া আছে কি না। হয়ে গেলে কাঁচির সাহায্যে কাটিং করে বডির কাপড়টা আলাদা করে ফেলবো, ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন। আবারও কাপড়টি চওড়া পাশে ভাঁজ করে নেব, দেখতে পাচ্ছেন। ভাঁজ করে নিয়ে ফিতার সাহায্যে ফুটের মাপ বারো ইঞ্চি, অর্থাৎ দুই ভাগের এক ভাগ ছয় ইঞ্চিতে লাগিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এবারে মোহরার দাগ একই ছয় ইঞ্চিতে লাগিয়ে নিলাম। লাগানোর পর বড় স্কেলের সাহায্যে দাড়িগুলো এনে দিলাম, দেখতে পাচ্ছেন।
এই যে দেখতে পাচ্ছেন ছয় ইঞ্চি পুট এবং বডিটা সাড়ে নয় ইঞ্চি, অর্থাৎ আমাদের পঁয়ত্রিশ ইঞ্চি বডির মাপটা টিকবে। সেলাইয়ের জন্য দু ইঞ্চি বাড়তি, তাহলে মোট পঁয়ত্রিশ ইঞ্চি বডির মাপের জন্য নিয়ে নিলাম। এবারে গলার মাপটা বের করার জন্য আমাদেরকে আড়াই ইঞ্চিতে লাগিয়ে দিতে হবে। গলার লম্বা নিতে হবে চার ইঞ্চি, তো চার ইঞ্চিতে লাগিয়ে নেব। লাগানোর পর বড় স্কেলের সাহায্যে দাড়িগুলো টেনে নেবেন কাটিংয়ের সুবিধার ক্ষেত্রে, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, গলার ক্ষেত্রে গলা হবে পান গলা। তো আমাদেরকে দাগগুলো সম্পূর্ণ করার পর চকের সাহায্যে গলাটা সুন্দরভাবে মোটামুটি আইডিয়ার করে রাউন্ড দাগটা দিয়ে দিতে হবে। পান গলার রাউন্ড দাগ, দাগগুলো দেওয়ার পর ফিতার সাহায্যে যাচাই করে নেবেন। নেওয়া হয়ে গেলে কাঁচির সাহায্যে নিখুঁতভাবে কাটিং করে গলা ও বডিটি আমরা বের করে ফেলব। ফুল জামার বডির মাপ চোদ্দো ইঞ্চি দাগিয়ে নিয়ে আবারও চোদ্দো ইঞ্চি থেকে ডাবল ভাঁজ দিয়ে আঠাশ ইঞ্চি বের করে ফেললাম। এর ফলে জামার বডির দুটি অংশই আমরা সুন্দরভাবে বের করে ফেললাম। আবারও কাঁচির সাহায্যে বডির পাট দুটি সিঙ্গেল করে নিলাম, দেখতে পাচ্ছেন। এর ফলে পান গলাটা বেরিয়ে আসলো। এবারে কাঁচির সাহায্যে গলাটা আরও ভালোভাবে একটু ফিনিশিং করে কেটে নেবেন। ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন সেম একইভাবে চকের সাহায্যে আবারও একটু ঘাটটা লাগিয়ে নিয়ে মোটামুটি আইডিয়ার করে কাটিং করতে হবে। সিঙ্গেল করে নিয়ে বডির সামনের পার্ট তো কাটিং হয়ে গেল। তো এবারে দ্বিতীয় অংশের কাপড়ে প্রথমের বডির অংশটা বসিয়ে আমরা কাটিং করে নেব, দেখতে পাচ্ছেন।
ফিতার সাহায্যে মাপগুলো আবারও যাচাই করে নিয়ে একটু দাগিয়ে স্কেলের সাহায্যে দাড়ি টেনে রাউন্ডটা দিয়ে দেব। দেখতে পাচ্ছেন ঘাড়ের যে রাউন্ডটা হবে। এবারে কাঁচি দিয়ে নিখুঁতভাবে কাটিং করতে হবে। সেলাই কাটিং এক্সপার্ট আমাদের ছোট্ট চ্যানেলের ভিডিওগুলি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন প্রয়োজনীয় সব নিত্য নতুন সেলাই ও কাটিং টিপস ভিডিও সবার আগে পেতে। ধন্যবাদ। ফিতার সাহায্যে বডির মাপটা চেক করে নিলাম, দেখতে পাচ্ছেন। এবারে নিচে একটু কাটিং করে ফিনিশিং করে নিলাম। এরপর ফিতার সাহায্যে আবারও মাপগুলো ভালোভাবে যাচাই করে নেব। বডির দুটি পার্টে কাটিং সম্পূর্ণ হলো, দেখতে পাচ্ছেন। এবারে ঝুল, ঝুলের ক্ষেত্রে গোল জামা স্টাইলে কাটিং হবে, দেখতে পাচ্ছেন। এবারে ফ্রকের নিচের ঘেরটা বার করার জন্য আমাদেরকে অনেক সুন্দর কৌশলে লাগিয়ে নিতে হবে, দেখতে পাচ্ছেন। তো ঝুল সহ বডির অংশটা আমরা লম্বায় বসিয়ে ফিতা ধরে আটত্রিশ ইঞ্চিতে লাগিয়ে নেব। ছত্রিশ সেলাইয়ের জন্য দুই ইঞ্চি বাড়তি সুবিধার ক্ষেত্রে। তো নিয়ে স্কেলের সাহায্যে দাড়ি দিয়ে কাটিং করব সেলাইয়ের জন্য এক ইঞ্চি বাড়তি, দেখতে পাচ্ছেন। তো তার থেকে কাটিং সম্পূর্ণ করব। বেরিয়ে আসলো বডির অংশ ও নিচের ঘেরের অংশ ফ্রকের। প্রিয় দর্শক, আড়াই গজ কাপড় থেকে আটত্রিশ ইঞ্চি ঝুলের ফ্রোক কাটিং সম্পূর্ণ। এবারে হাতা ও অন্যান্য স্টাইলের ক্ষেত্রে কাটিং ভিন্ন হবে। আমরা এই বডির মাপের জন্য হাতা কাটিং করব থ্রি কোয়ার্টার, থ্রি কোয়ার্টার হাতা কাটিং করে আমরা সেলাই সম্পূর্ণ করলেই ফ্রক তৈরি, দেখতে পাচ্ছেন। এবারে হাতা কাটিংয়ের জন্য অবশিষ্ট কাপড়গুলো নিয়ে নেব।
ভিডিওতে দেখতে পাচ্ছেন বডির অংশ ও ঝুলের অংশ আমরা অনেক সুন্দর সহজ কৌশলে বের করে ফেললাম। এবারে হাতা কাটিংয়ের জন্য আমরা প্রয়োজনীয় যে বাড়তি কাপড়ের অংশটুকু আছে সেটা নিয়ে নেব। হাতার ক্ষেত্রে হাতা হবে থ্রি কোয়ার্টার হাতা, দেখতেই পাচ্ছেন। এর জন্য আমরা কাপড়টা ডাবল ভাঁজে ভাঁজ দিয়ে দাগগুলো সম্পূর্ণ করব। থ্রি কোয়ার্টার হাতা দাগের ক্ষেত্রে আমরা ঝুলটা তেরো ইঞ্চি নিয়ে নেব। দেখতে পাচ্ছেন তেরো ইঞ্চি হাতার ঝুলে দাগ দিয়ে নিয়ে নিয়ে মুগরাটা হবে পাঁচ ইঞ্চি মতো আইডিয়া করে দিবেন। এবং সেলাইয়ের জন্য বাড়তি হাফ ইঞ্চি মতো রেখে সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন। তো চকের সাহায্যে রাউন্ড দাগগুলো দিয়ে দেবেন মোটামুটি আইডিয়ার করে। স্কেলের সাহায্যে দাড়ি টেনে মাপগুলো আবারও যাচাই করে চকের সাহায্যে রাউন্ড দাড়িটা রাউন্ড দাগটা দিয়ে দেবেন। শেপের সাহায্যে দাগটা টেনে নেব। হয়ে গেলে কাঁচি দিয়ে কাটিং করে সুন্দরভাবে হাতাটা বের করে ফেলবো। দেখতে পাচ্ছেন মোটামুটি আমাদের জামার সবগুলো অংশ কাটিং সম্পূর্ণ হলো।